Hello everyone, welcome to MEDIBEE online nursing admission program. আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটা ক্লাসের জন্য হচ্ছে আপনাদের তুমুল অপেক্ষা। সেই ক্লাসটি হচ্ছে আপনাদের সবার হচ্ছে কি একটু হলেও কি ফিয়ার করে। তো সেই অধ্যায়টা কিন্তু হচ্ছে জৈব রসায়ন বা অর্গানিক Chemistry, যেটা হচ্ছে আপনারা ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা হচ্ছে নার্সিং পড়তে আসেন, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে আপনারা এই চ্যাপ্টারটা কি করেন, অনেক বড় দেখে একটু হার্ড দেখে আপনারা কি করেন, এই চ্যাপ্টারটা হচ্ছে স্কিপ করেন। সুতরাং আমি হচ্ছে আজকের লেকচারের মধ্য দিয়ে আজকে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেব যে এই লেকচারটা হচ্ছে কিভাবে হচ্ছে আপনারা সহজভাবে রপ্ত করতে পারবেন এবং কিভাবে এর থেকে হচ্ছে আপনাদের প্রস্তুতি আরো সহজ করে নিতে পারবেন। তো চলুন আমরা বেশি দেরি না করে হচ্ছে আমাদের লেকচারে ফিরে যাই। তো আজকে হচ্ছে আমরা জৈব রসায়নে আলোচনা করব হচ্ছে জৈব রসায়ন থেকে হচ্ছে আপনারা সমাণুতা পড়ছেন, টটোমারিজম পড়ছেন, মেটামারিজম পড়ছেন। তো এইগুলো হচ্ছে আজকে হচ্ছে আমরা না পড়ে এবং আজকে হচ্ছে আপনারা বিভিন্ন কি শনাক্তকরণ পরীক্ষা পড়ছেন, নাইট্রেশন পড়ছেন, টলুইন থেকে কিভাবে ফেনল উৎপন্ন করা যায় বা ফেনল থেকে কিভাবে টলুইন উৎপন্ন হয়, সেগুলো কিন্তু আপনারা ইন্টারমিডিয়েটে আপনাদের কি বলে যে সৃজনশীল প্রশ্ন বা বিভিন্ন বোর্ড প্রশ্নের জন্য এগুলো সলভ করে আসছেন। কিন্তু আপনাদের এখন ভয় পাওয়ার কিছুই নাই, কারণ দেখবেন বিভিন্ন ইউনিভার্সিটির মতো নার্সিং অ্যাডমিশন প্রোগ্রামে রসায়ন থেকে কিন্তু তেমন হার্ড প্রশ্ন আসে না। আমি কিন্তু এইটা হচ্ছে আপনাদের আরো একবার ক্লিয়ার করে দিতে চাই যে বিভিন্ন ইউনিভার্সিটি বা হচ্ছে যেটা বলেন মেডিকেল অ্যাডমিশন টেস্টে অনেক সময় জৈব রসায়ন থেকে খুবই কঠিন কঠিন প্রশ্ন আসে, বাট সেক্ষেত্রে হচ্ছে নার্সিং এ হচ্ছে আপনাদের জন্য একটা সুখবর যে আমাদের যে জৈব রসায়ন অধ্যায়টা আছে, জৈব রসায়ন অধ্যায় থেকে কিন্তু তেমন হার্ড কোনো কোশ্চেন আসে না। তো কোশ্চেন যেগুলো আসে সেটা হচ্ছে আমাদের যে নর্মাল টপিক থাকে বা আমাদের নর্মাল যে থিওরিটিক্যাল টার্ম থাকে সেটা আমরা কতটুকু বেসিকটা রপ্ত করতে পারছি সেটার ভিতরে কিন্তু আপনাদের নলেজ হচ্ছে যাচাই করার জন্য প্রশ্ন করা হয়ে থাকে। তাহলে চলুন আমরা দেরি না করে হচ্ছে আমাদের লেকচারে যাওয়া শুরু করে দিই। তো আমরা হচ্ছে দেখতে পাবো প্রথমে যে জৈব যৌগের যে ডেফিনেশন বা সংজ্ঞা, এই সংজ্ঞা থেকে হচ্ছে আমরা দেখতে পাবো জৈব যৌগ কাকে বলে। তাহলে দেখুন আমরা যদি দেখি যে জৈব যৌগ হচ্ছে কি হাইড্রোকার্বন ও এদের থেকে উদ্ভূত যৌগসমূহকে কি বলা হয়, জৈব যৌগ বলা হয়। ঠিক আছে, তাহলে জৈব যৌগের দুই একটা এক্সাম্পল হচ্ছে কি কি, জৈব যৌগের দুই একটা এক্সাম্পল হচ্ছে কি মিথানল বা ফর্মিক অ্যাসিড, অর্থাৎ কি CH3OH এবং কি ফর্মিক অ্যাসিড HCOOH, এই দুইটা হচ্ছে কি জৈব যৌগের এক্সাম্পল। তাহলে কিভাবে আমরা বুঝবো এই দুইটা জৈব যৌগ? কারণ এই যৌগটা কি কার্বন এবং কি হাইড্রোজেনের সাহায্যে কি উৎপন্ন হয়েছে। তাহলে ডেফিনেশন থেকে যা পাই যে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন মানে কি হাইড্রোজেন ও কার্বনের সমন্বয়ে যে যৌগ গঠিত হয় তাদেরকে কি জৈব যৌগ বলা যায়। এখন এই কার্বন এবং হাইড্রোজেনের পাশাপাশি অনেকগুলো মৌল থাকে যারা হচ্ছে জৈব যৌগ গঠনে সহায়তা করে। তো চলুন আমরা সেই মৌলগুলো হচ্ছে আমরা আজকে দেখব যে কোন কোন মৌলগুলা কার্বন এবং হাইড্রোজেনের পাশাপাশি আমাদের যে জৈব যৌগ গঠন আছে, এই জৈব যৌগ গঠনে এরা হচ্ছে সাহায্য করে থাকে। তো প্রথমেই হচ্ছে কি আছে কার্বন, এরপরে কি আছে হাইড্রোজেন, এরপর অক্সিজেন, নাইট্রোজেন, সালফার, ফসফরাস এবং কি এক্স মিনস কি হ্যালোজেন। এক্স দ্বারা কি বোঝানো হয়েছে? এক্স প্রতীক দ্বারা এখানে মিন করা হয়েছে হ্যালোজেন। অর্থাৎ যেমন আমরা কি বলতে পারি ক্লোরিন, তাহলে ক্লোরিন কি জৈব যৌগ গঠনে কি সহায়তা করে? যেমন আমরা বললাম যে মিথাইল ক্লোরাইড, তাহলে কত হবে CH3Cl। এটা কিন্তু কি একটা জৈব যৌগের এক্সাম্পল। তাহলে জৈব যৌগকে আমরা হচ্ছে বলতেছি কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ, এবং কিছু কিছু যৌগ আছে যারা হচ্ছে কি জৈব যৌগ গঠনে হচ্ছে কি আমাদের সাহায্য বা সহযোগিতা করে থাকে। সেই যৌগগুলোর নাম কিন্তু এইখানে হচ্ছে আপনাদেরকে কি মনে রাখতে হবে। তাহলে একটা তো আমরা বললাম যে হ্যালোজেন গ্রুপের মৌল, আর একটা হচ্ছে কি আমাদের অক্সিজেন, নাইট্রোজেন, সালফার এবং ফসফরাস। এই প্রশ্নটাই কিন্তু আপনাদের কি মেডিকেল ভর্তি পরীক্ষা আসছে যে নিচের কোন মৌলটি জৈব যৌগ গঠনে সাহায্য সহযোগিতা করে বা সাহায্য করে থাকে। তাহলে এইখান থেকে মনে করেন যে কোনো একটা দিল অক্সিজেন, আর বাকি হচ্ছে চারটা অপশনাল দিল, যে সিলিকন, তারপরে হচ্ছে আপনার দিল হচ্ছে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, এরপর হচ্ছে পটাশিয়াম। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কি অক্সিজেন। ওকে, এরপরে দেখেন জৈব রসায়নের জনক, একটা হচ্ছে জৈব যৌগের নামের প্রবর্তক, আর একটা হচ্ছে জৈব রসায়নের জনক। তাহলে জৈব রসায়নের জনক বলা হবে জার্মান বিজ্ঞানী হচ্ছে কি ফ্রেডরিক উইলারকে। জার্মান বিজ্ঞানী ফ্রেডরিক উইলারকে জৈব রসায়নের জনক বলা হয়। এবং জৈব যৌগের নামের যে প্রবর্তক, অর্থাৎ কি জৈব যৌগের যে নামকরণ করছে, দেখেন নামকরণ করছেন একজন, যে আমি নামকরণ করলাম তুই আমার অধিকার নিয়ে নিছিস কে? দেখা গেছে এই যে আমাদের ব্যাপারটা হচ্ছে ইন্ডিয়ার বা ভারতের যে সিচুয়েশনটা, ওইটাকে যদি আমরা ফলো করি, যে মহাত্মা গান্ধী হচ্ছে সকল কিছু করছে, কিন্তু সে জাতির জনক ছিল, সে কিন্তু প্রধানমন্ত্রী ছিল না। তাহলে প্রধানমন্ত্রী হইছে আরেকজন, প্রেসিডেন্ট হইছে আরেকজন, কিন্তু জাতির জনক হইছে একজন, এরকম হচ্ছে ব্যাপারটা। তো আমাদের যে জৈব যৌগের নামের যে প্রবর্তক তার নাম ছিল কি বার্জেলিয়াস, ঠিক আছে। এখন এই জৈব যৌগ বা অজৈব যৌগ দুইটাই, অর্থাৎ জৈব যৌগ এবং অজৈব যৌগের নামের প্রবর্তক কে? বার্জেলিয়াস। কিন্তু এখন এখানে একটা কিন্তু আছে, তাহলে কিন্তুটা হচ্ছে কি জৈব রসায়নের জনক হচ্ছে কি ফ্রেডরিক উইলার। দুইটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, ঠিক আছে। যদি হচ্ছে আপনাদের বেসিকের মধ্যে প্রশ্ন এসে থাকে তাহলে এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখেন আবার বলছে কি প্রাণশক্তি মতবাদের জনক হচ্ছে কি বার্জিলিয়াস। তাহলে বার্জিলিয়াসের কাজ বা হচ্ছে কন্ট্রিবিউশন কি দুইটা, একটা হচ্ছে সে জৈব যৌগ বা কি অজৈব যৌগের নামকরণ করেন, আর একটা হচ্ছে কি সে প্রাণশক্তি নামে একটা কি মতবাদ প্রবর্তন করেন। এরপরে দেখেন ইউরিয়া সংশ্লেষণ করেন হচ্ছে কি ফ্রেডরিক উইলার। তাহলে ফ্রেডরিক উইলার একটু দুইটা গুরুত্বপূর্ণ।
তার কন্ট্রিবিউশন একটা হচ্ছে কি, তার হচ্ছে জৈব রসায়নে অভূতপূর্ব অবদানের জন্য আমরা কি ফ্রেডরিক উইলারকে কি বলে থাকি? জৈব রসায়নের জনক। এবং তিনি কি করেন? মহাগুরুত্বপূর্ণ কি ইউরিয়া সংশ্লেষণ করেন। এই ইউরিয়া আবিষ্কার থেকেই কিন্তু বলা যায় যে জৈব যৌগের কি আবিষ্কারের উৎপত্তি বা উদ্ভব, ঠিক আছে, এখান থেকেই কি শুরু হয়েছিল যে আমরা বলি যে নবজাগরণ, তাইলে এখান থেকেই কি জৈব যৌগের যে নবজাগরণের একটা প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। এরপর দেখেন মূত্র থেকে বা প্রস্রাব থেকে ইউরিয়া পৃথক করেন কে? বিজ্ঞানী রাউলি। এখন আপনারা অনেকেই মনে করবেন যে হচ্ছে ফ্রেডরিক উইলার যেহেতু কি ইউরিয়া সংশ্লেষণ করে, তাহলে মানুষের কি মূত্রে কি থাকে? মানুষের মূত্রে থাকে কি ইউরিয়া। তাহলে যেহেতু সে ইউরিয়া সংশ্লেষণ করে তাহলে মূত্র থেকে ইউরিয়াকে পৃথক করে, তাহলে আপনারা মনে করবেন যে ফ্রেডরিক উইলার, কিন্তু আসলে কি ব্যাপারটা তা? আসলে ব্যাপারটা তা না। এখন দেখেন অ্যামোনিয়াম কার্বামেট থেকে ইউরিয়া উৎপন্ন করছে কিন্তু কে? ফ্রেডরিক উইলার। কিন্তু মূত্র থেকে ইউরিয়া পৃথককরণের যে ব্যাপারটা, পৃথককরণ করে কে? রাউলি। এই ফ্রেডরিক উইলার হচ্ছে অ্যাক্সিডেন্টলি, সে তখন অ্যাক্সিডেন্টলি কি করছে? ইউরিয়া আবিষ্কার করে ফেলছে। কিন্তু এই মূত্র থেকে যে ইউরিয়া আপনার পৃথক করার যে একটা ওয়ে বা পদ্ধতি আছে সেইটা দেখান কে? বিজ্ঞানী রাউলি। ওকে, এরপর দেখেন আমাদের যে জৈব যৌগ পৃথকীকরণ, অর্থাৎ কি জৈব যৌগ মধ্যে কি আছে? জৈব অ্যাসিড আছে, সেখানে জৈব যৌগের পদার্থ থাকতে পারে, অন্যান্য অনেক উপাদান থাকতে পারে। ওকে, তাহলে দেখেন যে জৈব যৌগের যে পৃথকীকরণের একটা প্রক্রিয়া, এই পৃথকীকরণের প্রক্রিয়াটা হতে পারে কি বিভিন্ন উদ্ভিদের নির্যাস থেকে, তাহলে সেটা হতে পারে হাইড্রোকার্বন থেকে বা হাইড্রোকার্বনের বিভিন্ন তরল অংশ থেকে বা কার্বন চেইন থেকে। তো আমরা যে জানবো যে বিষয়টা, যে জৈব যৌগের যে পৃথকীকরণ একটা পদ্ধতি আছে, এই পদ্ধতিটা কি বিভিন্ন কি ফল থেকেও কি জৈব যৌগ বা জৈব অ্যাসিড, ঠিক আছে, জৈব যৌগ বা জৈব অ্যাসিডকে আমরা পৃথক করে থাকি। তো আসলে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আপনারা পড়েন যে লেবু থেকে কোন অ্যাসিড পাওয়া যায়, বা লেবুতে কি আদৌ কোনো অ্যাসিড থাকে কিনা, কমলায় কি আদৌ কোনো অ্যাসিড থাকে কিনা, সেই ব্যাপারগুলা কিন্তু জানতে হবে। কেন জানতে হবে ভাইয়া? এটা তো খুবই বেসিক। এই বেসিকটাই হচ্ছে কি আপনাদের জানতে হবে, কারণ এখান থেকে কি আপনাদের প্রশ্ন হবে। তো দেখুন লেবুতে কি থাকে? Citric acid. যদি হচ্ছে আপনারা এটা জেনে থাকবেন, কিন্তু তারপরও হচ্ছে আমি আরেকবার হচ্ছে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো লেবুতে হচ্ছে কি থাকবে? Citric acid. তেঁতুল বা আরগল, এই তেঁতুল বা আরগলে কি থাকে? Tartaric acid. এই যে তেঁতুলের হচ্ছে টক স্বাদ, টক স্বাদ দিয়ে আপনারা মনে রাখতে পারবেন টার্টারিক, টক টার্টারিক দুইটাই কি টট। তাহলে এরপরে দেখেন দুধ বা দধি, দুধ বা দধিতে কি থাকে? Lactic acid. এটা খুব গুরুত্বপূর্ণ যে দুধ বা দধিতে কোন অ্যাসিডের উপস্থিতি কি লক্ষ্য করা যায়, তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Lactic acid. এরপরে হচ্ছে দেখেন গল বিচি বা গল বীজ, এর থেকে হচ্ছে কি পাই আমরা? Gallic acid. এরপরে আখ থেকে কি পাই আমরা? কি অক্সালিক অ্যাসিড। এর পাশাপাশি হচ্ছে আপনারা জেনারেল বা সাধারণ সায়েন্সে বা সাধারণ বিজ্ঞানে পড়ে থাকবেন যে কিছু কিছু ফল আছে, যেমন কি কমলা আছে, তারপরে হচ্ছে কি আপেল আছে, তারপরে হচ্ছে কি আঙুর আছে, তাই না? এই সকল ফলেও কি কিছু পরিমাণে কি জৈব অ্যাসিডের উপস্থিতি পাওয়া যায়। যেমন হচ্ছে দেখেন কমলায় কি থাকে, কমলায় হচ্ছে কি অ্যাসকর্বিক অ্যাসিড থাকে। তারপরে হচ্ছে আপেলে কি থাকে, আপেলে হচ্ছে আমার ম্যালিক অ্যাসিড থাকে। তারপর হচ্ছে আঙুরে কি থাকে, আঙুরে হচ্ছে কি অক্সালিক অ্যাসিড থাকে। তাহলে বাদ পড়ে যাচ্ছে কি, বাদ পড়ে যাচ্ছে হচ্ছে আরেকটা বিশেষ আমরা বলতে আমাদের বিশেষ পানীয়, সেটার নাম হচ্ছে কি চা। তাহলে চায়েও কি একটা কি অ্যাসিড থাকে, তাহলে চায়ে যে অ্যাসিডটা থাকে সেই অ্যাসিডের নাম হচ্ছে কি ট্যানিক অ্যাসিড। সেই অ্যাসিডের নাম হচ্ছে কি ট্যানিক অ্যাসিড। ওকে, তাহলে দেখেন জৈব যৌগ পৃথকীকরণ এগুলা তো পড়তেই হবে, এর পাশাপাশি যে বাদ বাকি হচ্ছে আমার যে ফলগুলো আছে, এই ফলগুলোর মধ্যেও অন্তর্গত কি যে অ্যাসিড গুলো আছে বা অন্তর্ভুক্ত যে অ্যাসিড গুলো আছে এগুলাও ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন আসছে, ঠিক আছে? এই টপিক থেকে প্রশ্ন আসছে বলেই হচ্ছে কি আপনাদের সামনে নিয়ে আসছি যে এখান থেকে পড়তে হবে ভালো করে, ঠিক আছে? পরে চলুন আমরা পরবর্তী হচ্ছে স্লাইডে চলে যাই, যে আমাদের কি বলছে, আমাদের প্রথমে যে জৈব রসায়নের যে ভিতরে আমরা কি ঢুকে গেলাম, ঠিক আছে? যে জৈব রসায়নের যে মূল উপজীব্য বিষয় এখানে কি আমরা প্রবেশ করলাম। তো দেখুন জৈব যৌগের যে প্রাচুর্য, প্রাচুর্য বলতে কি অনেক কি জৈব যৌগের উপস্থিতি পাওয়া গেছে, তাহলে প্রাচুর্য কি পরিমাণ বেশি, তাহলে এই বেশি পরিমাণের কারণ হচ্ছে কি, এই বেশি পরিমাণের কারণ হচ্ছে ক্যাটিনেশন। তাহলে কয়টা কারণ, তিনটা কারণ। আমি প্রিভিয়াস ক্লাসে হচ্ছে আপনাদেরকে বলছি যে যেখানেই দেখবেন আপনারা যে তিনটা প্রপার্টিজ বৈশিষ্ট্য আছে, তিনটা প্রপার্টিজ থাকতে পারে বা তিনটা এক্সাম্পল থাকতে পারে বা হচ্ছে কি বলা যায় তিনটা অন্য কি বৈশিষ্ট্য থাকতে পারে বা ধর্ম থাকতে পারে, যেখানেই দেখবেন তিনটা করে আছে সেই টপিকটাই ভালো করে পড়বেন, কারণ এইটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং স্ট্যান্ডার্ড এমসিকিউ লেভেলের কোশ্চেন হতে পারে। কিভাবে দেখুন, এখন আমি বললাম যে জৈব যৌগের প্রাচুর্যের কারণ নয় কোনটি, একটা কি প্রশ্ন হয়ে গেল, একটা কি ভালো একটা কি এমসিকিউ প্রশ্ন হয়ে গেল যে জৈব যৌগের প্রাচুর্যের কারণ নয় কোনটি, এবং এইটা কিন্তু কি আপনাদের বেসিক লেভেলের প্রশ্ন। তাহলে দেখেন এই বেসিক লেভেলের প্রশ্ন থেকে কিন্তু আমি যদি একটা নয় অ্যাড করে দিলাম, একটা স্ট্যান্ডার্ড, খুবই একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে গেল। তাহলে এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন মেডিকেল ভর্তি পরীক্ষা আসছে, আপনাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসছে। তো এখন দেখুন কি আছে, ক্যাটিনেশন, সমানুতা বা সমানুকরণ এবং কি পলিমারকরণ। তো এখানে আমি এটার সাথে অ্যাড করে দিলাম যে জুতকরণ বিক্রিয়া, জুতকরণ বা হচ্ছে কি সংযোজন বিক্রিয়া আমি অ্যাড করে দিলাম। তাহলে অপশন কয়টা হলো, চারটা। তাহলে জৈব যৌগের প্রাচুর্যের কারণ নয় কোনটি, তাহলে অ্যান্সার হবে কি জুতকরণ বা সংযোজন, যেটা এক্সট্রা অপশন থাকবে। ওকে, এরপরে হচ্ছে আপনারা দেখেন কি আছে ফুলারিন, ফুলারিন নামে একটা টপিক আছে। এই ফুলারিন হচ্ছে কি আপনারা এর আগেও হচ্ছে আপনাদের চ্যাপ্টারে ছিল, ঠিক আছে? এই ফুলারিন কি আগেও ছিল, যে প্রথম অধ্যায় বা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের যে পঞ্চম অধ্যায় কর্মমুখী বা অর্থনৈতিক রসায়নের মধ্যে কি ফুলারিন ছিল। তো আসুন দেখে নেই যে ফুলারিন কি। এখন দেখেন ক্যাটিনেশন কি, ক্যাটিনেশন হচ্ছে কার্বনের কি বিভিন্ন কি রূপভেদ। যেমন মনে করেন কার্বনের একটা রূপভেদ হচ্ছে কি গ্রাফাইট, আপনারা ছোটবেলায় বাচ্চাকালে পড়ে আসছেন যে গ্রাফাইট একটা অধাতু হওয়া সত্ত্বেও কি বিদ্যুৎ পরিবহন করে। কেন করে? কারণ এটা হচ্ছে কার্বনের কি ব্যতিক্রম রূপ। আমরা জানি কার্বন একটা অধাতু, অধাতু সমূহ কি করে না, অধাতু সমূহ বিদ্যুৎ পরিবহন ক্ষমতা নেই, কিন্তু কার্বনের একটা বিশেষ রূপ হচ্ছে কি গ্রাফাইট, যেটা হচ্ছে কি বিদ্যুৎ পরিবহন করে। তাহলে এই যে যে কার্বনের বিশেষ রূপ, এই যে যে কার্বনের যে বিশেষ রূপ, একটা কিন্তু রূপ না, গ্রাফাইট আছে আরো অনেক রূপ আছে। তাহলে হীরক আছে, হীরক আমরা বলতে পারি হীরক বা যেটা ডায়মন্ড বা হীরা, তারপর হচ্ছে গ্রাফাইট, এগুলা কিন্তু কি কার্বনের রূপভেদ। তাহলে এই যে যে কার্বনের রূপভেদ বা আরেকটা আরেকটা ফর্ম, এক একটা ফর্ম, এই এক একটা ফর্মকে কি বলা হচ্ছে? ক্যাটিনেশন। এক একটা ফর্মকে কি বলা হচ্ছে? কার্বনের ক্যাটিনেশন। তাহলে এই ক্যাটিনেশন ধর্মের জন্য কি এদের সংখ্যা কি বেড়ে যাচ্ছে। দেন হচ্ছে দেখেন এরপরে বলছে গ্রাফাইট, হীরক, ফুলারিন হলো কার্বনের কি বিশেষ ধরনের কি রূপভেদ। তাহলে একটু আগে বললাম যে গ্রাফাইট, হীরক, ফুলারিন, তাহলে কি তিনটা এখানে পাচ্ছেন। এরপরে দেখেন এই ফুলারিনসের মধ্যে ফুলারিনস কাদেরকে বলবো, যে কার্বন কত থাকবে? কার্বন 32, কার্বন হচ্ছে কত 60, কার্বন হচ্ছে কত 70। এই যে এই তিনটা বিশেষ ধরনের ধর্মকে বা হচ্ছে কি কণার আকৃতিকে হচ্ছে কি বলতেছি আমরা কি ফুলারিন নামে পরিচিত। তাহলে এখানে একটা সংখ্যা বেড়ে যাচ্ছে, তাহলে আমরা কি বলতে পারি জৈব যৌগের প্রাচুর্যের কারণ কি ক্যাটিনেশন। তাহলে ক্যাটিনেশন কি কার্বনের একটা কি বিশেষ ধর্ম। তাহলে ক্যাটিনেশন জৈব যৌগেরও একটা বিশেষ ধর্ম, কার্বনেরও কি একটা বিশেষ ধর্ম, ঠিক আছে। তাহলে দেখুন এই যে ফুলারিন হচ্ছে আমরা কাদেরকে বলতেছি, ফুলারিন বলতেছি C32, C60 এবং C70, এরা কি ফুলারিন নামে পরিচিত। ওকে, এখন দেখেন বুকমিনিস্টার ফুলারিন বা এই বুকমিনিস্টার ফুলারিনকে হচ্ছে আপনারা বলবেন যে বাকি বল, ঠিক আছে। আমরা হচ্ছে বলতে পারি যে বাকি বল, বাকি বল, এই বাকি বলের অপর নাম হচ্ছে কি বুকমিনস্টার ফুলারিন, বুকমিনস্টার ফুলারিন। এই বুকমিনিস্টার ফুলারিন বা বাকি বল কাকে বলা হচ্ছে? C60 কে হচ্ছে কি বলা হচ্ছে বাকি বল বা বুকমিনস্টার কি ফুলারিন বলা হচ্ছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। এবং এতে কি হয়, এবং এতে sp2 সংকরায়ন হয়, ঠিক আছে। আমাদের যে আপনারা হাইব্রিডাইজেশন পড়ছেন বা সংকরায়ন পড়ছেন, যেটা হচ্ছে কি প্রথম অধ্যায়ের অন্তর্গত, মানে প্রথম পত্রের অন্তর্গত রসায়ন। দ্বিতীয় পত্রে কিছু ধারণা আছে, বাট হচ্ছে প্রথম পত্রে হচ্ছে কি আপনারা ক্লিয়ার করে জানতে পারবেন যে সংকরায়ন কি, হাইব্রিডাইজেশন কি। তাইলে এখানে হচ্ছে কি আমার যে ফুলারিনে যে হাইব্রিডাইজেশন হয় বা সংকরণ হয়, সেখানে কি, সেখানে sp2 সংকরায়ন হয়। অর্থাৎ তাইলে সেখানে কয়টা অরবিটাল ইনভলভ থাকতেছে, আমার দুইটা পি অরবিটাল, একটা কি এস অরবিটাল, অর্থাৎ কি মোট তিনটা অরবিটাল কি এখানে সংযুক্ত থাকতেছে বা কানেক্টেড থাকতেছে। তো এটাকে হচ্ছে কি আমরা বলতে পারি যে বুকমিনস্টার কি ফুলারিন। ওকে, এবং দেখুন এই যে sp2 সংকরণের পাশাপাশি এই ফুলারিন গুলা কি সমযোজী বন্ধনের মাধ্যমে কি আবদ্ধ হয়ে থাকে। কি বন্ধন? সমযোজী বন্ধনের মাধ্যমে আবদ্ধ হয়ে থাকে। আমরা জানি কার্বনের হচ্ছে পারমাণবিক ভর কত, কার্বনের হচ্ছে কত আমরা জানি কত 6, তাই না? কার্বনের 6, নাইট্রোজেনের 7, অক্সিজেনের কত 8। তাহলে কার্বনের 6 হইলে সে কি করবে, তার হচ্ছে যদি এর নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস কি আছে নিয়ন, তাহলে নিয়নের ইলেকট্রন কাঠামো সে যদি লাভ করতে চায় তখন তাকে কি করতে হবে, 4টা ইলেকট্রন কি ত্যাগ বা গ্রহণ করতে হবে। কিন্তু 4টা ইলেকট্রন কি অধিক ইলেকট্রন, যেই পরিমাণ শক্তি কি কার্বনের থাকে না, অর্থাৎ এই জন্য হচ্ছে কি এটা 4টা ইলেকট্রন ত্যাগও করতে পারতেছে না, 4টা ইলেকট্রন কি গ্রহণও করতে পারতেছে না। তখন সে কি করবে, 4টা ইলেকট্রন অন্য একটা পরমাণুর সাথে কি শেয়ার করবে, তখন তাকে আমরা বলতেছি কি সমযোজী বন্ধন। তাহলে যেহেতু এখানে কে ইনভলভ আছে, কার্বন ইনভলভ আছে, তাহলে কার্বনের পক্ষে আয়নিক বন্ধন গঠন করা সম্ভব না, তাহলে সে এখানে কি বন্ধন গঠন করবে, কোভ্যালেন্ট বন্ড বা হচ্ছে আমরা কি বলতে পারি সমযোজী বন্ধন। ওকে, এরপরে হচ্ছে দেখেন আমাদের জৈব যৌগ, যে জৈব যৌগের একটা শ্রেণী বিভাগ দেওয়া আছে, এই শ্রেণী বিভাগটা আমরা একটু দেখব। তাহলে জৈব যৌগের শ্রেণী বিভাগকে প্রধানত কয় ভাগে ভাগ করা হয়েছে, দুই ভাগে। একটা হচ্ছে দেখেন, একটা হচ্ছে মুক্ত শিকল। ক্লিয়ার করে লেখা না বুঝলে আমি একটু লেখা আপনাদের হচ্ছে লিখে দিচ্ছি, ঠিক আছে, একটু নোট করে নেবেন, বা এটা হচ্ছে আপনাদের মূল বইতেও আছে, আপনারা জাস্ট একটু মনোযোগ সহকারে এখানে যে উদাহরণগুলো আছে এবং এক্সাম্পল গুলো আছে বা অন্য বা ভিন্ন ধরনের যে নামগুলো আছে এইটা হচ্ছে ভালো করে নোট করে নেবেন এবং পড়বেন। তাহলে দেখেন জৈব যৌগকে মূলত কয় ভাগে ভাগ করা যায়, দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অ্যালিফ্যাটিক আর একটা হচ্ছে কি আমরা বলতে পারি বলয়াকার বদ্ধ শিকল, বা প্রথমে মুক্ত শিকল আর একটা হচ্ছে কি বদ্ধ শিকল। তাহলে মুক্ত শিকল হাইড্রোকার্বনকে কি জেনারেল দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সরল শিকল যৌগ আর একটা হচ্ছে কি শাখান্বিত বা শাখায়িত শিকল যৌগ। এখন এই সরল শিকল যৌগ আবার কত প্রকার? সরল শিকল যৌগ দেখেন, সরল শিকল যৌগ হচ্ছে কয় প্রকার, দুই প্রকার। একটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন আর একটা হচ্ছে কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। একটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত, একটা হচ্ছে অসম্পৃক্ত আর একটা হচ্ছে কি সম্পৃক্ত। তাহলে দেখুন আপনাদের প্রিভিয়াস ইয়ারে নার্সিং এর কি একটা হচ্ছে প্রশ্ন আসছিল, কিন্তু এখান থেকে হচ্ছে নার্সিং এর কি একটা প্রশ্ন আসছিল। তো প্রশ্নটা হচ্ছে এইটা যে নিচের কোনটি প্যারাফিন নামে পরিচিত। তাহলে প্রশ্নটা কি ছিল, নিচের কোনটি প্যারাফিন নামে পরিচিত। তাহলে প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে কি, প্যারাফিন শব্দের অর্থ হচ্ছে আসক্তিহীন, যে কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, যে কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করতে চায় না, তাহলে তাকে কি বলতেছি আমরা, প্যারাফিন বলতেছি। তাহলে দেখেন এই সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে কে কে আছে? তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বনের এক্সাম্পল হচ্ছে আমরা জানি যে অ্যালকেন। তাহলে কিভাবে জানলাম অ্যালকেন? কারণ সম্পৃক্ত হাইড্রোকার্বনে কার্বন কার্বন বন্ধনটা কত, একটা বন্ধন, কার্বন কার্বন এক বন্ধন, ঠিক আছে? তাহলে সম্পৃক্ত হাইড্রোকার্বনে কি থাকবে? কার্বন কার্বনের মধ্যে একটা বন্ধন থাকবে। অসম্পৃক্ত হাইড্রোকার্বনে চলে আসেন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন আবার কয় প্রকার? দুই প্রকার। তাহলে কি কি? একটা হচ্ছে দ্বিবন্ধনযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন, একটা হচ্ছে কি ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে দ্বিবন্ধনযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে কি বলতেছি? ইথিন। আর যদি ত্রিবন্ধনযুক্ত হয় তখন তাকে কি বলতেছি? ইথাইন, ঠিক আছে? বা এটার যদি হচ্ছে আপনারা সমগোত্রীয় শ্রেণী ধরেন, তাহলে এটা যদি অ্যালকেন হয় এটা হবে কি অ্যালকিন, আর এটা হবে কি অ্যালকাইন, ঠিক আছে? তাহলে দেখেন এই অ্যালকিন, অ্যালকেন আর অ্যালকাইনের যে মধ্যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা আপনারা ভালো করে পড়বেন। তাহলে ওই যে একটু আগে বলতেছিলাম যে প্যারাফিন, প্যারাফিন থেকে কিন্তু প্রশ্ন আসছে। তাহলে কিভাবে ভাই আপনি তো বলতেছেন প্যারাফিন আসছে, তাহলে কিভাবে এটার সাথে রিলেট করতেছে? বলছে যে নিচের কোনটি প্যারাফিন। তাহলে অপশনে ছিল সম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, মুক্ত আপনার ছিল হচ্ছে যে হেটারোসাইক্লিক আর হচ্ছে কি হোমোসাইক্লিক। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? কারণ সম্পৃক্ত হাইড্রোকার্বনে কি থাকে? কার্বন কার্বন এক বন্ধন থাকে। ওই এক বন্ধনের কারণে এদের কি আসক্তি কি কম, অর্থাৎ কি এরা কোনো রাসায়নিক বিক্রিয়া বা কোনো মৌলের সাথে কি বিক্রিয়ায় তেমন ভাবে কি অংশগ্রহণ করতে চায় না। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কি সম্পৃক্ত হাইড্রোকার্বনকে কি বলবো আমরা? প্যারাফিন বলবো। ওকে, তাহলে প্যারাফিন হচ্ছে কে? সম্পৃক্ত হাইড্রোকার্বন। এটা কিন্তু গত বছর নার্সিং এর যে ভর্তি পরীক্ষা ছিল ওখানে কিন্তু এই প্রশ্নটা আসছে যে প্যারাফিন কোনটি। তাহলে প্যারাফিন হচ্ছে কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন। এখন দেখেন, এখন এবছর আসলো যে অপশনটা চেঞ্জ করে দিল প্যারাফিন কোনটি, কিন্তু অপশনে থাকলো কি? অপশনে থাকলো হচ্ছে কি ইথেন, অপশনে থাকলো ইথিন, অপশনে থাকলো কি ইথাইন, আর অপশনে থাকলো কি ইথানল। তখন অ্যান্সার হবে কি, এখানে যেহেতু আমরা কি বলে দিছি অ্যালকেন, তাহলে অ্যালকেন, অ্যালকেন থেকে কি ইথেন, তাহলে অ্যান্সার হবে কি আমাদের ইথেন। তাহলে আমাদের সমগোত্রীয় শ্রেণী দিয়েও এখানে আসতে পারে, বা সমগোত্রীয় শ্রেণীর যে হচ্ছে আমার অন্তর্গত সদস্যগুলো আছে এই সদস্যগুলো দিয়েও কি হচ্ছে কি আমার প্রশ্ন আসতে পারে। তো এই পাশে দেখুন এইটা তো হয়ে গেল যে আমার মুক্ত শিকল বা এলিফেটিক হাইড্রোকার্বনের যে শ্রেণী বিভাগটা সেটা দেখাই দিলাম। এরপরে দেখেন বদ্ধ শিকল, বদ্ধ শিকল হাইড্রোকার্বন কত প্রকার? বদ্ধ শিকল হাইড্রোকার্বন হচ্ছে জেনারেলি কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে হোমোসাইক্লিক আর একটা হচ্ছে কি হেটারোসাইক্লিক। হেটারো মানেই হচ্ছে কি একে অপরের বিপরীত, অর্থাৎ কি বিপরীত হাইড্রোকার্বন। হোমোসাইক্লিক কি একই ধরনের, প্রায় কি একই ধরনের যে হাইড্রোকার্বনটা থাকবে তখন তাকে কি বলতেছি? হোমোসাইক্লিক হাইড্রোকার্বন। আর হেটারোসাইক্লিক হাইড্রোকার্বন যাদের গঠনে বা যাদের কি ধর্মে ভিন্নতা আছে, অর্থাৎ বিভিন্নতা লক্ষ্য করা যায়, ঠিক আছে, অর্থাৎ একটা আরেকটার কি আমরা বলতে পারি অপোজিট ধর্ম, তখন তাকে কি বলতেছি? হেটারোসাইক্লিক। তাহলে হেটারোসাইক্লিকের মধ্যে যে এক্সাম্পল গুলো আছে এই এক্সাম্পল গুলো ভালো করে পড়তে হবে। একটা হচ্ছে দেখেন হেটারো এলিসাইক্লিক আর একটা হচ্ছে কি হেটারো অ্যারোমেটিক। তাহলে অ্যারোমেটিক হাইড্রোকার্বন কিভাবে আপনারা চিনবেন? আপনারা কিন্তু ইন্টারমিডিয়েটে পড়ে আসছেন যে হাকেল তত্ত্ব অনুসারে কি অ্যারোমেটিক হাইড্রোকার্বন চেনা যায়। তো কিভাবে? 4n + 2 সংখ্যক যদি সঞ্চারণশীল ইলেকট্রন থাকে তখন সেইটা কি হবে? হাকেল তত্ত্ব অনুসারে কি হাইড্রোকার্বন হবে, অ্যারোমেটিক হাইড্রোকার্বন হবে। তাহলে দেখেন যে বেনজিন একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন কিভাবে আমরা বুঝবো? তাহলে n এর মান যদি কত বসাই আমরা? 2 বসাই। n এর মান কত বসাই? n এর মান যদি কত 2 বসাই তাহলে কত হবে দেখেন, বা 1 বসাই, n এর মান 1 যদি বসাই, n equal to 1 হলে কত হবে? 4 ইন্টু 1 প্লাস কত 2, অর্থাৎ কত 6। তাহলে এই 6টা কি হচ্ছে, আমরা যদি বেনজিনের একটা স্ট্রাকচার আঁকি, বেনজিনের যদি একটা স্ট্রাকচার আঁকি তাহলে দেখেন কয়টা ই আছে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তাহলে কি বলা যায়, বেনজিন কি হাকেল তত্ত্ব অনুসারে কি একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন। ওকে, তাহলে দেখেন হেটারোসাইক্লিককে জেনারেলি হচ্ছে আমরা দুই ভাগে বা তিন ভাগে ভাগ করতেছি। একটা হচ্ছে heterocyclic, alicyclic, hetero aromatic. Hetero এলিসাইক্লিকের example হচ্ছে ইথিলিন অক্সাইড এবং হেটারো অ্যারোমেটিকের এক্সাম্পল হচ্ছে পিরিডিন, ফিউরান, থায়োফিন এবং কি পাইরোল। এইগুলা কোথায় পাই? এগুলা ভাই হচ্ছে ডিএনএ যে স্ট্রাকচার পড়ছেন আপনারা বায়োলজিতে, যে ডিএনএ স্ট্রাকচার কি, ডিএনএ স্ট্রাকচারের মধ্যে পিরিডিন, পাইরিমিডিন বেস আছে না, পিউরিন, পাইরিমিডিন, সেখানে হচ্ছে যে নাইট্রোজেন বেজের উপাদানগুলো আছে, এই নাইট্রোজেন বেজের কি যে ক্ষারকগুলো আছে, এই যে পিরিডিন, ফিউরান, এইগুলো হচ্ছে কি হেটারো অ্যারোমেটিক। তাহলে দেখেন এই পাশে হচ্ছে কি আছে আমার, এই পাশে হচ্ছে কি হোমোসাইক্লিক বা কি কার্বোসাইক্লিক। তাহলে হোমোসাইক্লিক বা কার্বোসাইক্লিককে জেনারেলি কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, একটা হচ্ছে এলিসাইক্লিক আর একটা হচ্ছে কি অ্যারোমেটিক। তাহলে এলিসাইক্লিকের এক্সাম্পলের মধ্যে থাকবে সবখানে কি জাস্ট একটা সাইক্লো অ্যাড করে দিবেন, cyclohexane, cyclobutane, cyclopropane, cyclopentane, cycloheptane, cyclooctane. সে মানে জাস্ট কি শুরুতে এলিসাইক্লিকের নামের আগে শুধু সাইক্লো অ্যাড করে দিবেন, তাহলে কি এক্সাম্পল টোটালি কমপ্লিট। এরপর দেখেন অ্যারোমেটিক, তাহলে অ্যারোমেটিক্স এর মধ্যে কি আছে আমার, অ্যারোমেটিক হাইড্রোকার্বনের এক্সাম্পল হচ্ছে কি benzene, naphthalene, phenol, toluene, benzoic acid. এগুলা ভালো করে পড়বেন কারণ অ্যারোমেটিকটা বেশি গুরুত্বপূর্ণ। ওকে, তাহলে আমাদের কি ওভারঅল কি বলা যায় যে জৈব যৌগের ক্লাসিফিকেশন সম্পর্কে কি একটু আরেকটু ধারণা হইলো। ধারণা তো অলরেডি আছে, কারণ আপনারা কি অলরেডি এইচএসসি পাশ করেই কি এখানে কোর্সটা এনরোল করতেছেন বা কোর্সটা আমাদের সাথে কি জয়েন করতেছেন। তাহলে কি ইন্টারমিডিয়েটে কি আপনাদের সম্যক কি একটা ওভারঅল নলেজ আছে, নলেজটা কি একটু আপগ্রেড করার জন্য জাস্ট আমরা ক্লাসিফিকেশনটা আনলাম। এখন এই কারণে আনলাম যে ভাইয়া কেন আনলেন, এক্সামে প্রশ্ন আসছে এর জন্য। ওকে, এরপরে আসেন জাস্ট হচ্ছে ওইখান থেকে জাস্ট আমরা একটু আলোচনা করবো বিধায় এই স্লাইডটা হচ্ছে আমি একটু ফাঁকা রাখছি। এবং দেখেন ভাইয়া বললেন এই স্লাইডে মাত্র দুইটা টপিক কেন, কারণ এই টপিকটা কি একটা প্রশ্ন নার্সিং ভর্তি পরীক্ষার, যে ক্লোরোপিক্রিনের অপর নাম কি, সেটা হচ্ছে কি কাঁদুনে গ্যাস। তাহলে কি জৈব রসায়ন থেকে দেখছেন কোন ধরনের প্রশ্ন আসে, ওইখানে কি সহজ একটা প্রশ্ন আসছে যে প্যারাফিন নিচের কোনটি, আর এখানে আসছে যে ক্লোরোপিক্রিনের অপর নাম কি, বা এখন আসতে পারে কাঁদুনে গ্যাসের অপর নাম কি, ঘুরে আসলো, টার্মটা চেঞ্জ করে আসলো, কিন্তু টপিক কিন্তু সেম।
ঠিক আছে? তাহলে দেখুন জৈব রসায়ন কতটুকু ইজি। আপনারা হচ্ছে বলেন ভাইয়া জৈব রসায়ন স্কিপ করব, জৈব রসায়ন পড়বো না, জৈব রসায়ন ভাল লাগে না। ভাল লাগে না কেন? খুবই কঠিন। তাহলে বিশাল সিলেবাসটা কিন্তু কি খুবই বড়। জৈব রসায়নের সিলেবাসটা যে আছে আপনাদের হাজারী নাকসারের বইতে বা যে কোনো স্যারের বইতে, যে কোনো রাইটারে হচ্ছে আপনারা বই পড়ে থাকেন না কেন, সেখানে কিন্তু সাবজেক্ট মানে সিলেবাসটা কি অনেক বড়। অর্থাৎ কি এই চ্যাপ্টারটা কি খুব বড়। এখন এত বড় চ্যাপ্টার কি কভার দেওয়া সম্ভব না। এখন আপনারা যেটা পড়েন ইন্টারমিডিয়েটে যেটা পড়ে আসছেন সেটা ওইটা যেটা বললাম যে সমাণুতা, সমানুকরণ বিক্রিয়া, নামকরণ, অ্যালডোল ঘনীভবন বিক্রিয়া, তারপর হচ্ছে নাইট্রেশন, নিউক্লিওফিলিক, তাই না? তারপর হচ্ছে সংযোজন বিক্রিয়ার দুইটা টার্ম SN1 SN2, এগুলো কিন্তু পড়ে আসছেন। কিন্তু এখন তো এইগুলা লাগতেছে না, সুতরাং এইগুলা সব স্কিপ করেন। এখন বলতেন ভাইয়া তো ম্যাচ করতে পারতেছি না। ম্যাচ হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনার নলেজটা হচ্ছে আপগ্রেড করতে হবে। ওকে, তাহলে দেখেন এখানে কি বলতেছি যে ফসজিন গ্যাস আছে আমাদের, ফসজিন গ্যাসের সংকেত হচ্ছে কি COCl2, এবং যেটা ক্লোরোপিক্রিন, ক্লোরোপিক্রিনের অপর নাম হচ্ছে কি কাঁদুনে গ্যাস। রাস্তায় যখন সমাবেশ হয় বা মিছিল হয় দেখবেন যে পুলিশরা কি করে, ওই যে টিয়ার শেল বা টিয়ার গ্যাস হচ্ছে কি নিক্ষেপ করে, তখন কি ওই চোখ জইলা পুইরা একেবারে শেষ হয়ে যায়। যারা এক্সপিরিয়েন্স করছেন তারা হচ্ছে কি জানেন, বা হচ্ছে অনেক সময় শুনবে যে টিয়ার শেলে কি হয়, এরকম ফিকে মারে আর সমাবেশের মধ্যে কি সব ছোটাছুটি, কারণ কি সেটা কি জ্বালা পোড়া সৃষ্টি করে। এর জন্য এই যে চোখ দিয়ে জল বের করে দেয়, এর জন্য এর নাম কি টিয়ার শেলে কি কাঁদুনে গ্যাস। তাহলে টিয়ার শেলে কোন গ্যাস ব্যবহার করা হয়? কাঁদুনে গ্যাস ব্যবহার করা হয়। কাঁদুনে গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রিন। ওকে, তাহলে এই দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এখন এই এমসিকিউ দুইটা কিন্তু আসছে কি ক্লোরোফর্ম থেকে। কি আসছে? ক্লোরোফর্ম থেকে। ক্লোরোফর্ম আপনার কি বাংলা ছবি, আমাদের যে বাংলাদেশের সিনেমা, আপনারা তো এখনকার একটু তবুও হইলে যারা হচ্ছে গ্রাম থেকে আসছেন অবশ্যই কি বিটিভি দেখেন অনেকে গ্রামে, মানে আগে যখন আপনারা ছোট ছিলেন তখন তো কি অনেকের গ্রামে বিদ্যুৎ ছিল না বা অনেকের ছিল, তখন আপনারা কি বাংলা সিনেমা দেখছেন না? তখন দেখবেন কি গুন্ডা এসে কি নায়িকাকে একটা রুমাল দিয়ে কি নাকে অজ্ঞান করে ফেলে। এইটার কারণ কি? এইটার একটা সাইন্টিফিক নেম আছে বা ওয়ে আছে। তাহলে এক্সপ্লেনেশনটা হচ্ছে এই যে ক্লোরোফর্ম, এই ক্লোরোফর্ম কি ওই রুমালের মধ্যে কি মেশানো ছিল। তো এই ক্লোরোফর্ম কি করে? মানুষকে কি অজ্ঞান করে বা চেতনা নাশক করে, ঠিক আছে, বা চেতনা নাশক। তাহলে আমরা বলতে পারি নিচের কোনটি চেতনা নাশক হিসেবে ব্যবহার করা হয় বা অজ্ঞান করতে ব্যবহার করা হয়। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি? আমাদের অ্যান্সার হচ্ছে কি ক্লোরোফর্ম। এখন এই যে এই দুইটার সাথে ক্লোরোফর্মের কি সম্পর্ক ভাইয়া? ক্লোরোফর্ম কয় ধরনের বিক্রিয়া দিচ্ছে? ক্লোরোফর্ম কি 7 ধরনের বিক্রিয়া দেয়। এই 7 ধরনের বিক্রিয়ার মধ্যে সে বিক্রিয়া করে কি বিষাক্ত ফসজিন গ্যাস উৎপন্ন করে, সে বিক্রিয়া করে কি কাঁদুনে গ্যাস উৎপন্ন করে। এর জন্য ক্লোরোফর্মের সাথে কি এইটা সম্পর্ক আছে। ওকে, এখন দেখেন ক্লোরোফর্মকে আমরা কি বলতেছি? ক্লোরোফর্মকে বলতেছি যে হচ্ছে কি এটা হচ্ছে চেতনানাশক, এবং আমাদের যে ফুসফুস, এই ফুসফুসে যদি অতিরিক্ত পরিমাণে কি ক্লোরোফর্ম চলে যায় তাহলে এটা কি চেতনানাশক, তখন কি হয় মানুষ কি মারা যাওয়ার কি একটা সম্ভাবনা থাকে। তাহলে অতিরিক্ত পরিমাণ কি ক্লোরোফর্ম ইনটেক করা যাবে না, বা এর আপনার যে ধোঁয়া আছে বা গ্যাসটা আছে এই গ্যাসটা কি ইনহেল করা যাবে না। ওকে, এরপর দেখেন পরবর্তী স্লাইডে হচ্ছে আমরা চলে যাচ্ছি যে সমগোত্রীয় শ্রেণীটা।